আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের ফোনে গুরুত্বপূর্ণ কিছু অ্যাপস আপনারা কিভাবে হাইড করে রাখবেন আপনার সিকিউরিটি সেভ রাখার জন্য, সেক্ষেত্রে আপনাদের কি করতে হবে আমি সেই সিস্টেমটা আজকে আপনাদের এই ভিডিওতে দেখাবো। সেটার জন্য আপনাকে যেটা করতে হবে, সেটিং অপশনে এসে আপনারা হাইড অ্যাপ এখানে লিখবেন। এখানে কি করে আপনি লিখলেই প্রথম প্রথম অবস্থায় আপনার শো হবে যে হাইড অ্যাপস এর যে একটা ফাংশন আছে সেটা শো করবে। দেখুন এখানে হাইড লেখার সাথে সাথে কিন্তু অনেকগুলো দেখাচ্ছে। এখানে আপনার হাইড অ্যাপ অ্যাপ লিখতে হবে, তাহলে দেখুন নিচে চলে এসেছে। এখানে দেখুন হাইড অ্যাপ অপশন সেখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে আপনি যেটা করতে হবে, এখানে দেখুন নিচে একদম নিচে স্ক্রল করে দেখতে পাবেন যে আপনার অ্যাপ হাইড করার জন্য একটা অপশন আছে। এখানে ক্লিক করে আপনাদের যে যে অ্যাপসগুলো আছে সেগুলো সিলেক্ট করবেন। আর সেগুলো সিলেক্ট করে কিন্তু আপনাদের যে যে অ্যাপসগুলো সিলেক্ট করবেন সেগুলো আপনার হাইড হয়ে থাকবে যতক্ষণ আপনারা অন করছেন। তো দেখুন এখানে কিন্তু এই অপশনটা চলে এসেছে। এখানে প্রত্যেকটা সুইচ বাটন আছে যেখানে আপনি অন করে দিবেন সেগুলো হাইড হয়ে যাবে। আর সেই হাইড করা যে অ্যাপসগুলো আছে সেগুলো আপনি কীভাবে বের করবেন সেই সেটা আমি আপনাদেরকে দেখাবো। এটা কিন্তু আপনার একটা ফোনেরই একটা সেটিংস। হ্যাঁ, এটা কিন্তু আপনার এখন বর্তমান ভার্সনে যতগুলো ফোন আছে সবগুলোতেই এটা থাকবে। আপনারা শুধু সেটিং এ এসে আপনারা এখানে হাইড অ্যাপ লিখবেন, তাহলে চলে আসবে। দেখুন আমি এখানে আমার এই যে কিছু অ্যাপ আছে, এখানে গুগল ফটোস যেটা আছে এটা আমি হাইড করেছি। এখানে কিন্তু আমাদের আর শো হচ্ছে না, এটা কিন্তু হাইড হয়ে গিয়েছে অলরেডি। আর কিছু অ্যাপস আমি হাইড করছি, আপনাদেরকে দেখাচ্ছি। তো যেগুলো বিকাশে হাইড করেছি, এখানে কিন্তু আমার এগুলো নেই, ছিল, এগুলো আমি হাইড করে রেখেছি। তো এটা আপনি বের করবেন কিভাবে, সেটার জন্য একটা পাসওয়ার্ড সেট করতে হবে। কি সেট পাসওয়ার্ড কি, যেটা আপনার ডায়াল প্যাডে এসে আপনার সেটাকে সেট করতে হবে। ডায়াল প্যাডে এসে আপনি যদি একটা আপনার গোপন কোডটা আছে সেটা আপনি ডায়াল করবেন, তাহলে হয়ে যাবে। এখানে যখন সেট অপশন একটা আছে, এখানে আপনার যেটা করতে হবে, এখানে আপনার আপনার ফোনের যে লকটা আছে লক ওপেন করতে হবে। ওপেন করার পর এখানে কোডটা সেট করতে হবে। দেখুন এখানে প্রথমে হ্যাশ দিতে হবে এবং চারটে সংখ্যার পর, গোপন চারটে সংখ্যার পর আবার আপনাকে হ্যাশ চাপতে হবে, তাহলেই পাসওয়ার্ড সেট হয়ে যাবে। এখন সেট হয়ে গিয়েছে। আর এটাকে আমি বের করবো কিভাবে সেটাই দেখাবো আপনাদেরকে। ডায়াল প্যাডে এসেছি, ডায়াল প্যাডে এসেছি হ্যাশ হ্যাশ আমার চার সংখ্যা যে গোপন সেটিং যেটা আছে ওটা আমি দিব। হ্যাশ চার সংখ্যা গোপন কোড, আবার হ্যাশ, দেখুন অটোমেটিকলি চলে এসেছে। এগুলো কিন্তু আমার হাইড করা অ্যাপস, আপনারা চাইলে এভাবে হাইড করে রাখতে পারবেন খুবই ইজি ভাবে। তো আশা করি ভিডিওটা দেখে বুঝতে পেরেছেন কিভাবে অ্যাপস হাইড করে রাখতে হয়। আর এরকম আরো ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই এবং লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।